গত অক্ষয় তৃতীয়ার দিন আমার বাড়িতে ছিল নারায়ণ পুজো। তো যাই হোক, আমার একটু আপনাদের সঙ্গে ভিডিওটা পোস্ট করতে লেট হয়ে গেল, কারণ একটু ব্যস্ত আছি বেশ কিছুদিন থেকেই, মানে এত কাজের চাপ যাচ্ছে, বুঝতে পারছি না যে কাজের চাপ না আমি দিনকে দিন লেজি হয়ে যাচ্ছি, আমার কর্মক্ষমতা কমে যাচ্ছে, সত্যি কিছু বুঝে উঠতে পারছি না। মানে একই সংসার একই কাজ, কিন্তু দিনে দিনে মনে হচ্ছে আমার কাজের চাপ বেড়েই চলেছে। যাই হোক, অক্ষয় তৃতীয়ার দিন ছিল নারায়ণ পুজো। তো নারায়ণ পুজোটা সকাল সকাল হয়নি, কারণ সেই দিন যেহেতু অক্ষয় তৃতীয়া, আর এই পুরোহিত কাকু আমার পাশেই বাড়ি, কিন্তু অনেক পুজো যেহেতু সকাল থেকে ছিল, তো কাকু ওই জন্য সকাল সকাল আমার পুজোটা করতে পারেনি। সকাল থেকে অনেক কাজকর্ম সেরে তারপর বেলা একটার সময় ছিল আমার পুজোর সময়। তো কাকু রীতিমতো একটা দশ পনেরো নাগাদ চলে এসেছিলো, আর আমার পুজো রীতিমতো সব জোগাড় কমপ্লিট ছিল, কোনো মানে জোগাড়ে কোনো ত্রুটি ছিল না। কাকু একটার পর এসেছিলো পুজোয়। আর বাড়িতে তো মা, শাশুড়ি মা, আমি সবাই মিলেই জোগাড়গুলো করে নিয়েছিলাম। আর তার সঙ্গে রান্নাও ছিল, দুপুরবেলা পুজোর পরে তো খাওয়া দাওয়া করব, তো রান্নাটাও সকাল থেকে সেরে নিয়েছিলাম। আর সকালবেলায় একটু গঙ্গায় স্নানও করে এসেছিলাম আমি, মা আর কর্তামশাই। ছেলে ছিল না, ছেলে সেদিন এনসিসি ছিল, ওই জন্য ও এনসিসি চলে গেছিলো, তাই ওর আর গঙ্গায় যাওয়া হয়নি। তো সকাল থেকে সমস্ত কাজ কমপ্লিট করে পুজোর জোগাড় করে পুজোয় বসেছিল পুরোহিত কাকু। তো পুজো চলছে। আর যদিও এই পুজোটা আমি নতুন করে শুরু করিনি, আমি বিয়ে হওয়ার আগে থেকেই আমার শাশুড়ি মা ছেলের মঙ্গল কামনায় পুজোটা শুরু করেছিল অক্ষয় তৃতীয়ার দিন। ছেলের বলতে মানে আমার কর্তামশাইয়ের মঙ্গল কামনায়। প্রত্যেকটা মাই কিন্তু তার সংসার সন্তানের মঙ্গল কামনাতেই বাড়িতে পুজো পাঠ করে থাকে। তো আমিও সেই রীতিটার আর ভঙ্গ করিনি, আমিও আমার বিয়ের পর থেকে একইভাবে এই দিনে পুজোটা করে আসছি। গত বছর যেহেতু আমাদের অসোস ছিল, তাই আর পুজোটা সেই দিন করা হয়েছিল না, তবে এবছর আর কিন্তু তার অন্যথা হয়নি। আমি বেশ কিছুদিন আগে থেকেই মনে মনে চিন্তা করছিলাম যে গত বছর পুজোটা বাদ গেছে, এবছর কিন্তু পুজোটা আমাকে দিতেই হবে। আর যে কোনো সংসারেই বছরে একটা অন্তত নারায়ণ পুজো দেওয়াটা খুব ভালো, দিতে হয়। মানে সংসারের মঙ্গল কামনায় যে কোনো পুজো পাঠই করা খুব ভালো, তবে সবসময় মানুষের শারীরিকভাবে বা আর্থিকভাবে বা সময়ের অভাবে হয়ে ওঠে না, এই জন্য মানুষ হয়তো এখন পুজো পাঠ অনেকটাই কমিয়ে দিচ্ছে। তবে বিশেষ কিছু পুজো যেটা সংসারে করাটা খুব প্রয়োজন বা ধরে রাখতে হয় যেগুলোকে, মানে আমাদের বাঙালি সংস্কৃতি আমাদের পরবর্তী প্রজন্ম কিন্তু আমাদের থেকে তাহলে কিছুই শিখতে পারবে না। এই পুজো অর্চনা এগুলো যদি আমরা না বহন করে নিয়ে যাই, তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম আর কী শিখবে আমাদের থেকে। তাই কিছু কিছু পুজো পাঠ এগুলো কিন্তু আমাদেরকে করতেই হয়। যেমন কিছু ব্রত আমাদের মেয়েরা আমরা সবসময় করেই থাকি। আর আমি, আপনারা হয়তো বোঝেন কি না জানি না, আমি কিন্তু একটু খুব সংসার লাগোয়া, মানে আমি আমার নিজের সংসার, স্বামী, সন্তান, পুজো অর্চনা আর আমার কাছের মানুষগুলোকে নিয়ে জড়িয়ে থাকতেই বেশি পছন্দ করি। আমার ভালোও লাগে, কারণ আপনারা দেখেই বুঝতে পারেন আমি রান্না করতে খুব ভালোবাসি, বাজার দোকান করতেও খুব পছন্দ করি, সংসারের কাজকর্ম করতেও কিন্তু আমার বেশ ভালো লাগে। শুধু ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি যেন আমাকে একটু সুস্থ রাখেন, আমি যেন এইভাবে আমার কাছের মানুষগুলোকে সব সময় আগলে রাখতে পারি, তাদেরকে ভালো রাখতে পারি, আর তাদের জন্য আমি সব সময় যেন করে যেতে পারি। পুজো পাঠ এইভাবে চলতে চলতে এই যে আমার পুচু সোনা এসেছিলো ওর মায়ের সাথে, পুজো পুচু সোনা এসেই কিন্তু ঘন্টা বাজাবে শুরু হয়ে গেল, কাসর বাজাবে। তো কাসর বাজাচ্ছে, আর এদিকে মিষ্টিও এসেছিলো মিষ্টির মায়ের সঙ্গে। তো কাকু এদিকে পুজো কমপ্লিট করতে করতে আরতি চলছে, এদিকে আরতি হচ্ছে, পঞ্চপ্রদীপের আরতি, কর্পূর আরতি সবই চলছে। আর এদিকে দেখলেন পুচু সোনা কাসর ঘন্টা বাজাচ্ছে। তো আমার পুচু সোনা কিন্তু যদি আমার বাড়িতে কোনো কিছু হয় আর পুচু সোনা না আসে, আমার কিন্তু মনটা খুব খারাপ করে। যেহেতু একদম মানে ছোট্ট থেকে ওকে নাড়াচাড়া করছি, আর ও কিন্তু আমার কাছে আমার সন্তানের থেকে কোনো কিছুতেই কম নয়, আমি ওকে খুব ভালোবাসি। আর মিষ্টিও তাই, মিষ্টিও একদম ছোট্ট থেকে আমার কাছে যাওয়া আসা করছে, মিষ্টিও আমার মেয়ের মতন। তো ওরা না এলে কিন্তু দেখবেন বাচ্চারা না থাকলে পুজো পাঠ যেন মনে হয় ভালোই লাগে না, কারণ প্রত্যেকটা মা বাবাই বাচ্চা নিয়ে সন্তান নিয়ে সব কিছু করতে পছন্দ করে। যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে পুজোটা আমার খুব ভালোভাবে সেদিন সম্পন্ন হয়ে গেছিলো। সকাল থেকে সব কিছু ঠিকঠাকই ছিল। পুজো পাঠ কমপ্লিট করে দুপুরবেলায় একটু প্রসাদ আশেপাশের একটু বাড়িতে সবাইকে দিয়ে এলাম। আর সেদিন হঠাৎ করে পুজো শেষ হতে হতে এত ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল যে মানে আমি তো অবাক হয়ে গেলাম। আমি লক্ষ্য করে দেখেছি ওই দিনটায় কিন্তু ঝড় বৃষ্টি হয়।